আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যাচ্ছি খিচুড়ি খেতে সিঙ্গাপুরে একটি রেস্টুরেন্টে। অনেক সুস্বাদু, বাংলাদেশ সুস্বাদু খিচুড়ি পাওয়া যায়। তো আজকের ভিডিও হচ্ছে আজকে খিচুড়ি কেমন টেস্ট হয় কি না হয় এই বিষয়ে কিছু খবর আপনাদের মাঝে জানাবো ইনশাল্লাহ। তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এমআরটির কাছে চলে আসছি। এমআরটির ওই পাশে আপনার রেস্টুরেন্ট আছে, বাংলা রেস্টুরেন্ট। তো ওইখানে গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ শুরু করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, ইনশাল্লাহ চলে আসুন, যাক কি খাই কি না খাই আপনাদের ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব, পরিমাণভাবে চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার জন্য। তো ইনশাল্লাহ চলে আসুন, কন্টিনিউ ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আর অল্প একটু সময় হলেই আপনাদের মূল ভিডিওটা দেখাতে শুরু ইনশাল্লাহ দেখাতে পারবো। তো দোকান পাইতে বেশি সময় লাগবে না, হয়তো 2-1 মিনিট সময় লাগবে। তো কন্টিনিউ দেখতে থাকুন ইনশাল্লাহ। ভিডিওটি দেখলে আপনাদের অনেকেরই ধারণা আসবে যে সিঙ্গাপুরের আসলে খিচুড়ির মূল্য কেমন বা খিচুড়ি কেমন সুস্বাদু হয় কি না হয়, এ ব্যাপারে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। তো অলরেডি দোকানের কাছাকাছি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন দোকান। তো এক কথায় পপুলার, এক কথায় অসাধারণ মানে রেস্টুরেন্টের খাবারগুলো। তো আমি অনেকবারই খেয়েছি, অবশ্য আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো আমি খেয়ে স্বাদ পেয়েছি বলেই আমি চাইলাম যে আমার যারা দর্শক আছে তাদেরকে, তাদের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশি ভাই, তো ওনার কাছ থেকে আমি এখন অর্ডার দেবো আমি কি খাবো না খাবো। তো ভাই আমাকে খিচুড়ি দিন 2 টাকা। হ্যাঁ, 1 টাকা। কাছে নেন, কাছে নেন। তো আমি একদম আসলে লাস্ট পর্যায়ে চলে আসছি, তো খাবার কমে গেছে। তো একটু পরেই ওনারা রান্না করবে, দেখা যাক যা আছে ইনশাল্লাহ। তো এখানে যে খিচুড়ি কেনা হয়েছে এটা 2 ডলার সিঙ্গাপুর, প্রায় বাংলাদেশের প্রায় 200 টাকার মতো আসে আর কি, কয়েক টাকা কম বেশি। তো 200 টাকা হিসাবে মোটামুটি খিচুড়ি সুস্বাদু হিসাবে অনেক, মানে টাকাটা সিঙ্গাপুর হিসাবে ডলার হিসাবে ঠিক আছে। কিন্তু এখন যদি আমি চিন্তা ভাবনা করি যে বাংলাদেশের 200 টাকা, 200 টাকা দিয়ে আমি শুধু এই সাধারণ এই পাতলা খিচুড়ি খাবো, এটা কেমনে সম্ভব? না, এই থিঙ্কিং করলে হবে না, কারণ এটা সিঙ্গাপুর। সিঙ্গাপুর থাকলে সিঙ্গাপুরের ডলার হিসাবে আপনাকে পে করতে হবে, বা যাই হোক আপনি যাই কেনাকাটা করেন আর কি, সিঙ্গাপুর ডলার হিসাবেই আপনাকে কেনাকাটা করতে হবে। তো বন্ধুরা, এই মাত্রই খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়েছি। তো এখন আমি রুমে চলে যাব। রুমে গিয়ে বাসায় গিয়ে রেস্ট নেব, কারণ আমি রাত্রে আমার ডিউটি ছিল, অফিস ডিউটি শেষ করে এখন আমি আসছিলাম যে আমার বন্ধুদের মাঝে কিছু ভিডিও শেয়ার করে, এই জন্য শেয়ার করলাম। তো আপনারা দেখছেন। আবার অবশ্যই একটা কথা বলে রাখি, আপনারা যদি এই কোনো বিষয়ে, সিঙ্গাপুর কোনো বিষয়ে যদি কিছু জানার থাকে, অবশ্যই আমার ইনবক্সে নক দিন অথবা কমেন্ট করেন। আমি কমেন্ট ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, সঠিক উত্তর দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।